নাকি এভাবে ঠিক আছে? এটা নাকি এটা?
আসসালামু আলাইকুম, SharazaStyle থেকে আজকে আবার লাইভ হয়ে গেলাম। দারুণ দারুণ দুইটা কোয়ার্ডস দেখাবো আজকে, ঠিক আছে? কটনের মধ্যে খুবই সুন্দর সুন্দর দুইটা কোয়ার্ডস আজকে দেখাবো। সবাই একটু তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করবেন। ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি এবং ঠিকমতো লাইভটা দেখতে পাচ্ছেন কিনা সেটা একটু জানাবেন কমেন্টে। নোটিফিকেশন যায় না নাকি আল্লাহ জানি না প্রবলেম কি হয়। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন নিজ নিজ প্রোফাইলে। খুব সুন্দর সুন্দর দুইটা কটনের কোয়ার্ডস দেখিয়ে দিব, যেগুলো নাকি একদম সামার ফ্রেন্ডলি, ঠিক আছে? আর প্রাইসটা যে এত, মানে কি প্রাইস থাকতেছে আজকে, অনেক সুন্দর সুন্দর দুইটা কোয়ার্ডস আপনাদের জন্য আজকে আছে। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করে ফেলবেন। হ্যাঁ, একদম কটনের মধ্যে সামার ফ্রেন্ডলি দুইটা কোয়ার্ডস দেখাবো। হ্যাঁ, আমাকে এগুলি দিবে না, না এটা ট্রাউজারটা দিও তো। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, হ্যাঁ একটু জয়েন করে ফেলেন লাইভটাতে। লাইভটা স্টার্ট হতে খুব সুন্দর সুন্দর কোয়ার্ডস আছে আজকে, হ্যাঁ সামার ফ্রেন্ডলি এবং একদমই রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে? এত মানে কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে? নাইস নাইস দুইটা কোয়ার্ডস আছে, তার মধ্যে আমি একটা পরে আছি, ঠিক আছে? এই যে এই দেখছেন, এইটা হলো খুবই সুন্দর, একদমই কটনের মধ্যে খুব সুন্দর একটা লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। এত সুন্দর এই কোয়ার্ডসগুলো দেখলে একদম আপনারা এত সুন্দর সুন্দর কোয়ার্ডসগুলো দেখাবো আজকে, এবং প্রাইসটা যা থাকবে আজকে একদম খুবই সুন্দর দুইটা কোয়ার্ডস। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার দিয়ে দিবেন সবাই, প্রোফাইলে একটু শেয়ার দিয়ে দিবেন যার যার। আচ্ছা আমি শুরু করে দেই দেখানো। আচ্ছা সুন্দর একটা কোয়ার্ডস দেখেন আজকে, এটা আছে আরেকটা আছে, একদমই সাথে থাকবেন, দেখে নেবেন লাইভটা। আর যারা আছেন তো আছেন, আর যারা নাই তারা তো রেকর্ডেড থাকবে তাদের জন্য লাইভটা, ঠিক আছে? ঠিকমতো লাইভটা ক্লিয়ার আছে কিনা আমি বুঝতে পারতেছি না আজকে, আমার কাছে খুব বেশি মনে হচ্ছে যে এই দেখেন। আচ্ছা ফুল ড্রেসটা আমি একটু দেখাই। এটা থাকতেছে হলো তিনটা, এটার সাইজ হবে তিনটা না দুইটা সাইজ মনে হয় না, দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে এটার। হ্যাঁ খুবই সুন্দর কোয়ার্ডসগুলা দেখেন, সামনে এত সুন্দর করে এখানে একদম এমব্রয়ডারি করা আছে, প্লাস কিন্তু এখানে কিন্তু একদম চিকেনের মতো একটা কাজ আছে। হ্যাঁ, ফুল এই যে সামনেটা খুব সুন্দর করে কিন্তু কাজটা আছে। হ্যাঁ, এবং এখানে কিন্তু সিকোয়েন্স আছে, হ্যাঁ সিকোয়েন্স আছে খুব সুন্দর করে, হোয়াইট সিকোয়েন্স, ঠিক আছে। এই যে লেসিংটা দেখেন, লেসিং এর মধ্যে কিন্তু একদম সিলভার কালারের সিকোয়েন্স করা, লেসটা কিন্তু অনেক সুন্দর। আর এইগুলার ফেব্রিক এত সফট, এত সফট, ঠিক আছে। ফুল ড্রেসটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কটনের থাকছে, হ্যাঁ ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে কটনের। এবং প্রাইস যেটা দিব সেটা একদম একদম রিজনেবল একটা প্রাইস হবে। হ্যাঁ, আমি খুব সামনে থেকে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখে নেবেন। এটা হলো স্লিভের পোর্শনটা, স্লিভটাতে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্রিল করা আছে, এই যে হ্যান্ডের মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্রিল করা আছে, প্লাস লেস করা আছে। আর এগুলোর সাইজ থাকতেছে হলো 40, তিনটা সাইজ থাকতেছে না, তিনটা সাইজ আছে। হ্যাঁ, 40 থাকছে, 42 থাকছে, 44 থাকছে, তিনটা সাইজ থাকছে, ঠিক আছে। যারা 38 আছে, যারা যে আপুরা 38 পরেন তারা কিন্তু এগুলা 40টা কিন্তু নিয়ে নিতে পারবেন। সো 38 থেকে 44, 44, 4, এই যে 40, 42, 44 তিনটা সাইজে পাচ্ছেন। হ্যাঁ, এটা থাকছে হলো খুব সুন্দর করে হ্যান্ডের মধ্যে লেস করা আছে স্লিভটার মধ্যে, এবং খুব সুন্দর করে কিন্তু ফ্রিল করা আছে। হ্যাঁ, এত সুন্দর, মানে একদম সফট পিঙ্কের মধ্যে, একদম বেবি পিঙ্ক টাইপ কালারটা নাকি বেবি পিঙ্কের মধ্যে থাকছে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। একদম সামনের পুরা এইটা কিন্তু খুব সুন্দর করে দেখেন একটা কাজ করা আছে, ফুল কোয়ার্ডসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এবং এই যে নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে এখানেও কিন্তু লেসটা লাগানো আছে, খুবই সুন্দর করে কিন্তু লেসটা করা আছে। এগুলার মানে ফেব্রিকের কোয়ালিটিটা একদমই 100% কটন, সুন্দর একটা ফেব্রিক পাবেন, ঠিক আছে। ব্যাক পার্টটা থাকতেছে এরকম প্লেন থাকছে ব্যাক পার্টটা, ঠিক আছে। এত সুন্দর কালার কম্বিনেশন এগুলোর, অনেক সুন্দর সুন্দর আপনারা পেয়ে যাবেন এগুলো সারাজা স্টাইলে। আপনারা অবশ্যই অবশ্যই যারা জয়েন করবেন তারা একটু লাভ লাইক দিয়ে রাখবেন, এবং অবশ্যই প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন আমাদের লাইভটা, ঠিক আছে, যাতে অন্য আপুরাও দেখতে পারে। হ্যাঁ, আর একটু লাভ লাইক দিয়ে রাখবেন যাতে নোটিফিকেশনটা পান আপনারা, ঠিক আছে। এটা থাকতে হচ্ছে হলো স্লিভটা, আর লেন্থ থাকতেছে এটার হলো 42, বডি পাচ্ছেন 40, 42, 44 তিনটা সাইজে থাকতেছে। আর এটার লেন্থ থাকতেছে হলো, আমি লেন্থটা একদম মেপে দেখিয়ে দিচ্ছি আপনাদের। লেন্থ থাকছে হলো 42, 42 থাকতেছে হলো লেন্থ, ঠিক আছে? এই যে লেন্থ থাকছে হলো 42 না 40, আচ্ছা দাঁড়ো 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 না আমি দেখতেছি, 43.5 থাকতেছে, তাই না? এই যে 43.5 থাকতেছে হলো লেন্থ, ঠিক আছে? এবং ট্রাউজারটা আমি দেখিয়ে দিচ্ছি, ট্রাউজারেও আরেকটা চমক আছে, খুব সুন্দর, প্যান্টগুলোও খুব সুন্দর, ঠিক আছে? প্রাইসটা তো দেখবেন যে একদম ধামাকা একটা প্রাইস, ঠিক আছে? খুব সুন্দর করে এই যে প্যান্টটা থাকতেছে হলো প্রিন্টের মধ্যে একদম খুব সুন্দর, ঠিক আছে? এবং প্যান্টটা কিন্তু নিচের দিকে কিন্তু একটু এই যে ঢিলা, হ্যাঁ মানে একটু লুজ কাটিংয়ে আসছে প্যান্টটা, একটু লুজ কাটিংয়ে আসছে এই যে। এবং এখানে কিন্তু কিন্তু জয়েনিং লেস আছে, খুব সুন্দর করে এই যে জয়েন করার যে জয়েনিং লেসটা আছে, এবং এখানে কিন্তু নিচের দিকে কিন্তু প্যান্টের নিচের দিকেও কিন্তু খুব সুন্দর করে এই যে লেসিং করা আছে, হ্যাঁ লেসিং করা আছে, একদম এরকম থাকতেছে। প্যান্টের কাটিংটা দেখেন খুবই সুন্দর, প্যান্টের কাটিংটা হলো একদম একটু লুজ ফিটিংয়ে আসছে। তো যারা মানে এটা মানে কমফোর্ট লেভেলটা যেন ভালো থাকে, কমফোর্টেবল থাকে যেন, ঠিক আছে? কারণ সামার ফ্রেন্ডলি ড্রেসগুলো এগুলো কিন্তু এই যে প্যান্টটা আসছে হলো একটু লুজ ফিটিং এর মধ্যে, হ্যাঁ এত দূরের থেকে প্যান্টটা আমি ঠিক মতো আপনাদের ই করতে পারতেছি না, কিন্তু একটু লুজ ফিটিং এ আসছে হলো প্যান্ট, হ্যাঁ প্যান্টটা থাকছে হলো একটু লুজ ফিটিং এ, হ্যাঁ এই যে প্যান্টটা থাকছে দেখেন খুবই সুন্দর থাকতেছে, হ্যাঁ। তো আর প্রাইসটা তো আমি বলে দিব, প্রাইসটা আমি বলে দিব। আরো আপুরা একটু ই করেন, হ্যাঁ লাইভটা একটু শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনার জন্য এত সুন্দর সুন্দর এত কষ্ট করে সিলেক্টিভ প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়, এবং আমি মানে সবসময় আমার একটা চেষ্টা থাকে যে আপুদের একটু প্রাইজিংটা একদম যাতে আপনারা নিতে পারেন, হ্যাঁ অ্যাফোর্ডেবল করা হয়। সারাজাতে খালি আপনারা এখন ধামাকা পাবেন ইনশাল্লাহ। সারাজা স্টাইলে আপনারা সামনে আরো অনেক সারপ্রাইজ আছে আমাদের, ঠিক আছে ইনশাল্লাহ।
সাথে থাকবেন, একটু সাপোর্ট করবেন আপুরা, ঠিক আছে? আপনাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা একদম আমাদের সব সময় ই থাকে যে আপনাদের ভালো প্রোডাক্টটা যেন রিজনেবল প্রাইসে আমরা দিতে পারি। হ্যাঁ, আমাদের সব সময় এই ইটা থাকে। ট্রাউজারের ইটা দেখেন খুবই সুন্দর, মানে নিচের দিকটা এইখানটা বর্ডারে দেখেন খুব সুন্দর করে এখানে একটা কিন্তু বর্ডারে প্রিন্ট করা আছে, প্লাস হলো জয়েনিং লেসটা দেখেন, জয়েনিং লেসটা দেখেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ট্রাউজারটা এত সুন্দর করে লুজ ফিটিং করা আছে, মানে প্যান্ট স্টাইলে খুব সুন্দর করে লুজ ফিটিং করা আছে যে দেখতেও ভালো লাগছে, পরলে কিন্তু এটা অনেক স্মার্ট লাগতেছে। হ্যাঁ, প্যান্টের স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, মানে কমফোর্টেবল হবে। হ্যাঁ, যারা একটু হেলদি আছেন তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে এটা, ঠিক আছে? প্যান্টের ইটা আমি লেন্থটা একটু দেখিয়ে দিই। প্যান্টের লেন্থটা একটু দেখিয়ে দিই, একদম এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি আপনাদের প্যান্টের লেন্থটা। এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটাও কিন্তু ভালো একটা লেন্থ পাচ্ছেন, ঠিক আছে? 41 থাকতেছে প্যান্টের লেন্থটা, থাকতেছে হলো 41। সো এগুলো দেরি করবেন না, এগুলো কিন্তু একদমই লিমিটেড আছে, কারণ এখন এত গরম সামারে একটা ড্রেস যদি স্টিচ করে পরতে যান তাহলেও কিন্তু টেইলার্সের ভালো একটা কিন্তু খরচ যায়। হ্যাঁ, তো আর এগুলাতে কতটা লেসিং করা এবং কতটা কাজ পাচ্ছেন, তারপরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস কিন্তু আমরা অলওয়েজ ট্রাই করি যে আপনাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেওয়ার জন্য। প্রাইস থাকতেছে অনলি কত বলবো বলেন না, পুরা 1300 টাকা থাকছে প্রাইস। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসগুলা, জাস্ট আপনারা দেখে নিয়ে নেবেন। এই দেখেন আরেকটা ড্রেস, আরেকটা কোয়ার্ডস, ওয়াও একটা কোয়ার্ডস খুবই সুন্দর দেখেন, মানে এগুলো আমার বলার কিছু নাই, এত সুন্দর ড্রেস না নিলে আর কিছুই বলার নাই। হ্যাঁ, এগুলো দেখেন, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর, একদম কটনের মধ্যে কি যে সুন্দর প্রিন্ট এগুলার, ঠিক আছে? প্রিন্ট করা প্লাস স্লিভে দেখেন, এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা এই যে ফ্রিল করা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর ফ্রিল করা ডিজাইন পাচ্ছেন। এই যে এটার হলো একটু নেকটা, ওইটা যেমন একটু গোল গলা ছিল, এটার হাই নেকের করা। হ্যাঁ, হাই নেকে করা এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা লেসিং করা, প্লাস এই যে মিরর সেটিং করা আছে, এটাতে খুব সুন্দর করে মিরর সেটিং করা আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম নিউ ডিজাইনের কোয়ার্ডসগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে সারাজা স্টাইলে আপনারা অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে?
এইটারও সাইজ থাকতেছে হলো 40, 42, 44, ঠিক আছে? 40, 42, 44 পাচ্ছেন হলো সাইজ। প্রিন্টটা দেখেন, এত সুন্দর প্রিন্ট এটার, ঠিক আছে? অনেক সুন্দর প্রিন্টের, একদমই সামার ফ্রেন্ডলি দুইটা ড্রেস, ঠিক আছে? যে যেটা নিতে যাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। ইনসাইড ঢাকা 80 টাকা হলো ডেলিভারি চার্জ, আউটসাইড ঢাকা 150 টাকা। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই 200 টাকা বিকাশ করতে হবে অ্যাডভান্স, ঠিক আছে? এটা থাকছে হলো ড্রেসটা, খুব সুন্দর করে কিন্তু দেখেন নেকের ডিজাইনটা কি যে সুন্দর, এটা মানে অসম্ভব সুন্দর ডিজাইনটা, এবং গরমের জন্য খুবই ভালো, ঠিক আছে? মানে সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর ড্রেসগুলা, ঠিক আছে? তো ট্রাউজারটা এটা দেখিয়ে দিই, প্যান্টটা দেখেন, এটার প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর করা, ঠিক আছে? এই দুইটারই প্যান্ট আসছে হলো লুজ ফিটিং এর মধ্যে, ঠিক আছে? এখানে কিন্তু খুব সুন্দর করে জয়েনিং লেস প্লাস কিন্তু নিচে এই যে এরকম করে কিন্তু লেসিং করা আছে, হ্যাঁ। এটারও প্রাইস থাকতেছে হলো 1300 টাকা, 1300 টাকা থাকছে হলো প্রাইস। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনারা পেজ ইনবক্স করে দিবেন। আজকে দারুণ দারুণ দুইটা কোয়ার্ডস কিন্তু দেখিয়ে দিলাম, ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এইটা থাকছে হলো ড্রেসটা, জাস্ট নাইস। দুইটা কোয়ার্ডস আসার সাথে সাথে আমি দেখিয়ে দিলাম আপনাদের, হ্যাঁ, নিউ দুইটা ডিজাইন আসার সাথে সাথে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, এগুলো খুবই কমফোর্টেবল হবে ড্রেসগুলো। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আজকে এই দুইটাই ছিল আমাদের নিউ ধামাকা আর কি, আমাদের লাইভের, খুব সুন্দর, ঠিক আছে? তো লাইভটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফিজ।